সবুজায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি কোটাসুর সহ পার্শ্ববর্তী এলাকায়। মঙ্গলবার সকালে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর মদনেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ, দেবকুণ্ড পুকুরের পাড় সহ কোটাসুরের পার্শ্ববর্তী এলাকায় চারাগাছ রোপণ করা হলো সেবা মঞ্চ নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। মূলত এই সংস্থার প্রধান লক্ষ্য এলাকায় সবুজায়ন ঘটানো ও ঠিক তার পাশাপাশি অসহায় পশু পাখিদের সেবা করা। আর ঠিক সেই বিষয়কেই লক্ষ্য রেখেই মঙ্গলবার সকাল থেকেই ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার কোটাসুর গ্রাম সহ বিভিন্ন এলাকায় চারাগাছ রোপণ কর্মসূচি করল সেবা মঞ্চ নামক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। এই কর্মসূচি নিয়ে সংস্থার সদস্যরা কি জানাচ্ছেন, চলুন শোনাবো।
যে দিন দিন যে বৃক্ষ কাটা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা নতুন বৃক্ষ রোপণ করলাম। সেই বৃক্ষের মধ্যে ছিল আমাদের দেবদারু, ছাতিম, বট, পাকুড়, তারপরে কদম গাছ, আরও নানা রকম গাছ ছিল। তা আমরা এখানে মোটামুটি 50টা মতো চারা গাছ লাগালাম আজকে। কোটাসুর এলাকার মদনেশ্বর মন্দির প্রাঙ্গণে, তার সামনে যে দেবকুণ্ড পুকুর আছে সেখানেও লাগিয়েছি আমরা কিছু গাছ। এছাড়াও গঙ্গারামপুর, বহরা বাস স্ট্যান্ড, এসব এলাকাতেও আমরা গাছ লাগিয়েছি। প্রায় 50টা মতো আমাদের আজকে বৃক্ষরোপণ করা হলো।
লাগানোর উদ্দেশ্য কি?
লাগানোর উদ্দেশ্য একটাই, এই যে দিন দিন যে আমরা গাছ কেটে নষ্ট করছি, তার পরিপ্রেক্ষিতে যে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, সেখানে পশু পাখিরা বসবাস করছে, তাদের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধাটা মেটানোর জন্যে আমরা আজকে গাছ রোপণ করলাম।
গাছ লাগানো হলো কোটাসুর মদনতলা শিব মন্দির, দেবকুণ্ড পাড়, এই বহরাতে, আর গঙ্গারামপুর।
কি কি গাছ লাগালে তোমরা?
গাছ লাগালাম ছাতিম গাছ, কদম গাছ, পাকুড় গাছ, বর গাছ।